নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলতে চলেছি মোহনবাগান দলের Dimi Petratos এবং শুভাশীষ বোসকে নিয়ে। তো প্রথমেই শুভাশীষ বোসকে নিয়ে কথা বলি। তো শুভাশীষ বোসকে নিয়ে কী বিষয় নিয়ে কথা বলবো? তো দেখো, একটা সময় এমন একটি ইন্টারভিউ সে দিয়েছিল যেখানে সে কিন্তু বলেছিল যে আমি দেশের সেরা লেফট ব্যাক। তো ওই যে কথাটা, ওই কথাটা নিয়ে কিন্তু তারপরে ওই ক্লিপটা নিয়ে অনেকেই অনেক ট্রল করেছে। যখন শুভাশীষ বোস খারাপ পারফরমেন্স করেছে তখনই কিন্তু ওই ভিডিওটা নিয়ে অনেক ট্রল করেছে, অনেক সমালোচনা করেছে এই শুভাশীষ বোসকে নিয়ে, যে সে নিজে থেকে বলছে সে দেশের সেরা লেফট ব্যাক, এটাই একটা অন্যরকম ব্যাপার। এটা নিয়েই কিন্তু অনেকে অনেক নিন্দা, অনেক সমালোচনা করেছেন, অনেক ট্রল করেছে। তো দেখো, সেই সময় সে বলেছিল যে আমি দেশের সেরা লেফট ব্যাক, সে কিন্তু সেটা প্রমাণ করেছে। গতকাল অবশ্যই জানো যে এআইএফএফ থেকে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, best man's player of the award, যেটা এআইএফ ঘোষণা করেছে, কার নাম ঘোষণা করেছে? শুভাশীষ বোসের নাম। তো শুভাশীষ বোস যে বলেছিল যে সে দেশের সেরা লেফট ব্যাক, সে কিন্তু সে প্রমাণ করেছে। তার জন্যই কিন্তু সে best man player of the অ্যাওয়ার্ডের যে অ্যাওয়ার্ড সেটা কিন্তু পেয়েছে। তাই যারা শুভাশীষ বোসকে নিয়ে এই যে ট্রল করেছিল, সমালোচনা করেছিল, তাদের কিন্তু একদম যোগ্য জবাব শুভাশীষ বোস দিয়েছে। তো যখনই এরকম কোনো ভিডিও বা সেই ভিডিওটা নিয়ে যখন আবার ট্রল করবে, তখন তোমরা কিন্তু এই যে ফটোটা, গতকাল যে ফটোটা একসাথে আইএসএল আইএসএল কাপ জয়ী মেডেল, তারপর শিল্ড জয়ী মেডেল এবং এআইএফএফ বর্ষসেরা পুরস্কার, এই যে ফটোটা, এই ফটোটা তাদের জন্য কিন্তু বড় একটা জবাব হবে। বা তখনই কিন্তু তোমরা এটা দেখাতে পারো যে হ্যাঁ, সে দেশের সেরা লেফট ব্যাক সে বলেছে, আর সেটাই সত্যি, এটা মানতেই হবে যে সে দেশের সেরা লেফট ব্যাক। তো এই ছিল শুভাশীষ বোসকে নিয়ে আপডেট বা এরকম একটা কথা যেটা আমার বলার দরকার ছিল তাই বললাম। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে Dimitri Petratos নিয়ে। Dimi Petratos তাহলে কি দল মোহনবাগান দল ছেড়ে দেবে? Dimitri Petratos নিয়ে কিন্তু এখনও অবধি কোনোরকম অফিসিয়ালভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি। আজকের যে ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ সে থাকছে, আর সেটাই লাস্ট আপডেট ছিল। কিন্তু এরই মাঝে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে ই লিগের তিনটে দল কিন্তু তাকে ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে নেবার জন্য, মানে তাকে নেবার জন্য ভীষণভাবে কথাবার্তা চালাচ্ছে তার এজেন্টের সাথে। তো এ লিগের নজর কিন্তু রয়েছে, মানে এ লিগের ওই তিনটে দলের নজর রয়েছে এই Dimitri Petratos ওপর। এবার দেখা যাক শেষ অবধি কী হয়, কারণ যতক্ষণ না মোহনবাগান দল অফিসিয়ালভাবে একটা বিষয় জানাচ্ছে বা ঘোষণা করছে যে Dimi Petratos আগামী মরশুমের জন্য থাকছে, ততক্ষণ কিন্তু কিছু বলা যায় না। সোর্স অনুযায়ী তো অনেক খবর পাওয়া যায়, তো সেই রকমই তোমাদেরকে আপডেট দিয়ে থাকি আমরা। তো তেমনই কিন্তু এখন যেরকম সিদ্ধান্ত এটা নেওয়া হয়েছে যে মোহনবাগান দলে সে থাকছে, ফ্যান সমর্থকদের কথা ভেবে রেখে মোহনবাগান দল রাখছে, এটা তো সোর্স থেকে খবর।
কিন্তু তার পরেক্ষণ এটাও খবর চলে আসলো যে এ লিগের তিনটে দল কিন্তু তাকে দলে নেবার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এবং কথাবার্তা বলছে। তো কখন কোন সময় কি হবে ট্রান্সফার মার্কেটে সেটা কিন্তু বলা যায় না। যতক্ষণ না তুমি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাচ্ছ ততক্ষণ কিন্তু যে কোনো প্লেয়ার, মানে কোনো প্লেয়ারই কিন্তু সেই দলের কনফার্ম প্লেয়ার নয় যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। ডিমিট্রি পেট্রাটসকে মোহনবাগান দল যদি ছেড়ে দেয় তাহলে অনেক অনেক সমর্থকরা কিন্তু ভীষণভাবে কষ্ট পাবে। হয়তো তার একটা মরশুম খুব ভালো যায়নি, কিন্তু আমার মনে হয় যে Dimi Petratos আবার কামব্যাক করবে এবং খুব ভালো খেলবে।